কারো WhatsApp এ যদি এরকম কোনো মেসেজ এসে থাকে বা কোনো ভিডিও এসে থাকে zamzam electronics থেকে, তারা কিন্তু ভুলেও এই প্রতারণার ফাঁদে পা দিবেন না।
जी अस्सलाम वालेकुम, zamzam electronic की तरफ से बात कर रहा हूँ। कैसे हैं सर? आपको WhatsApp पे मैसेज भेज के इन्फॉर्म किया गया, आपने फेसबुक पेज पे हमें लाइक किया है, फॉलो किया है, शेयर किया हुआ है।
আচ্ছা, প্রথমে শোনায় তারা কি বলে।
आपका लाइक फॉलो शेयर करने का बहुत शुक्रिया। आपके लिए गिफ्ट है IPhone 14 प्रो मैक्स और एक अल्ट्रा वॉच। आपको बाकायदा वीडियो मैसेज के अंदर जो नंबर दिया जा रहा है उस नंबर को अपनी WhatsApp में ऐड करो, कॉन्टैक्ट करो, उनको बोलो कि सर हमारा जो बॉक्स नंबर 8 है वो बॉक्स नंबर हमारा है, तो हमारे तक पहुंचा दिया जाए। आप उनको अपना नेम और अपना एड्रेस सेंड करें और बॉक्स नंबर 8 अपने तक पहुंचाएं। लिहाजा जो वीडियो मैसेज के अंदर नंबर दिया जा रहा है ना, ओनली WhatsApp नंबर है, ठीक है। Thank you sir very much, have a nice day.
এখানে মূলত বলতেছে আপনাকে যে তারা iPhone 15 Pro Max আপনাকে গিফট করবে যদি আপনি এই নম্বরে তাদের সাথে যোগাযোগ করেন। আর এটা দেওয়ার কারণ হলো তাদেরকে নাকি আপনি ফেসবুকে ফলো দিয়েছেন, লাইক করছেন, শেয়ার করছেন। আচ্ছা ঠিক আছে, তো এখন আমি আমার ফেসবুকে যাই। আমার ফেসবুকে তাদের কোনো ফলো দেওয়া নাই কা। আমি তাদের পেজটা আসলে আজকে নতুনই দেখছি, zamzam electronic এর এইটা। তো আমি ভাবলাম যে আমি পেজ ফলো দিইনি, লাইক করলাম না, কিছু করলাম না, আমার কেন এটা আসলো? তো আমি সাথে সাথে কোনো কিছু না ভেবে ব্লক করে দিই। আর যদি আপনাদের অতি আগ্রহ থাকে তাহলে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, কিন্তু কন্ট্যাক্ট করলে দেখা যাবে তারা বলবে যে আপনাকে বিকাশে কিছু টাকা পাঠাতে, হয়তো 500 থেকে 6000 8000 পর্যন্ত চেয়ে থাকে, এক একজনের কাছে এক এক রকম। কিন্তু এটা এক ধরনের ফাঁদ, তাই ভুলে এটাতে পা দিবেন না।